আমি তো আপনার ঘরের ছেলে, আমি এখানে অনেক আমার নানা, অনেক আমার মামা, অনেক ভাই এখানে আছে, আমি তো আপনার ঘরের ছেলে, আমার সঙ্গে বসুন। আমার ওস্তাদির কাছে যেতে হবে না, ওস্তাদির কাছে তো পড়ে, আমার কাছে আসে, আসে কিনা আমি দেখায় দেব। আব্বাজানের আমার আল্লাহর নবী বললেন সিদ্দিকে আকবর আবু বকরকে, আবু বকর দেখো তো কোথাও কোনো বাড়ি ঘর আছে নাকি। হঠাৎ করে নজরে পড়লো অনেক দূরে একটা কুঁড়ে ঘর। ওই কুঁড়ে ঘরের পাশে গিয়ে আল্লাহ নবী ডাক দিলেন। ঘরের ভেতর থেকে একটা মেয়ে লোক, মানে একটা মহিলা আওয়াজ দিয়ে বলে, ওগো তোমরা কারা? আমার বাড়িতে তো আমি একা, আমার স্বামী নেই, আমি একা, আমার স্বামী তো বাইরে গেছে। আল্লাহর নবী বললেন, মা আমরা মক্কা থেকে এসেছি, আমরা মদিনা যাব। ও মা, আমার সাহাবীর বড় ক্ষুধার্ত, বড় পানির পিপাসা পেয়েছে মা, মরুভূমির জায়গা, ও মা একটু পানি থাকলে দাও, একটু খাবার থাকলে দাও। ঘরের ভিতর থেকে ওই মহিলাটা আওয়াজ দিয়ে বলে, এই মক্কার পথিক, ঘরে কোনো খাবার নেই, ঘরে কোনো পানি নেই, আমার স্বামী ছাগল নিয়ে গেছে পাহাড়ের কিনারে, সন্ধ্যা সময় বাড়ি ফিরবে, ওই পাহাড় থেকে ঝর্ণা থেকে পানি আনবে, আর বকরির দুধ ওই ছাগলের দুধ দহন করবে, ঝর্ণার পানি আনবে, ওই পানি আমরা পান করব, ঘরে তো কোনো খাবার নাই। আল্লাহর নবী বললেন, মা তোমার উঠানে একটা ছাগল দেখা যায় মা, যদি অনুমতি দেন ওই ছাগল থেকে একটু দুধ দহন করি। মহিলাটা বললেন, রে পথিক, তোমরা বোঝো না, এটা রুগ্ন ছাগল, রোগা ছাগল, দাঁড়াতে পারে না, চলতে পারে না, কোন সময় মরে যাবে, যার কারণে আমার স্বামী এটা রেখে গেছে। রহমতের নবী ডাক দিয়ে বলে, মা তুমি যদি অনুমতি দাও মা, আমি একটু চেষ্টা করি। মহিলা মনে মনে রেগে গিয়ে বললেন, তোমরা পাগল নাকি? আল্লাহর নবী বললেন, মা তুমি একবার বলো, হুকুম দাও মা, আমি চেষ্টা করি। ওই মহিলাটা একটা পাত্র এনে, মানে ভাড়া এনে দিলেন। আল্লাহর নবী ভাড়াটা বা পাত্রটা হাতে নিয়ে বললেন, মা এই পাত্রটা হবে না মা, তুমি একটা বড় পাত্র দাও।
তুমি একটা বড় পাত্র দাও। মহিলা মনে মনে রেগে গেল, এটা কোন পাগল মানুষ, এই বড় পাত্র চাচ্ছে। ওই বড় পাত্রটা হাতে নিয়া আল্লাহর নবী যেমনি ওই ছাগলের গায়ে হাত দিয়েছে, সঙ্গে সঙ্গে রুগ্ন ছাগলটা, রোগা ছাগলটা দাঁড়িয়ে গিয়ে মানুষের ভাষায় আল্লাহর নবীকে সালাম দিয়েছে। মন যদি দিতে হয় নবীকে দিও। কাকে দিবেন? আওয়াজ দেন। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, আহা নবীকে বাসো। আর সেই নবীজির মুহাব্বতে দরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও। বাপেরা আমার, ওই নবীর মোহাব্বতে আমরা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে সালাম দেই, মানে কিয়াম করি। আরে আপনার এই পাগলার বাড়ি, এই ভোট বাড়ি, এই মসজিদের কথা বলছি না। আল্লাহর যেটা প্রথম ঘর তার নাম কি? জোরে বলেন। আপনাদের মসজিদের সেক্রেটারি তিনি আল্লাহর কাবা ঘরে গেছে, তাই না? কাবা ঘরে গেছে। এখানে অনেক হাজি আছে। পৃথিবীর প্রথম ঘর যেটা কাবা, কাবা কাবা ঘর এক মাস তিন মাস ধরে তৈরি করছেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম, বাপ বেটা মিলে আল্লাহর কাবা ঘর তৈরি করলেন। তিন মাস পরে যেদিন আল্লাহর কাবা ঘর উদ্বোধন করবে, কি দিয়ে উদ্বোধন করবে চিন্তায় পড়ে গেলেন। আল্লাহর কোরআন খুলে দেখো, পবিত্র কোরআনুল কারিমের পারা নাম্বার এক, সূরাটির নাম সূরা বাকারা, একশো উনত্রিশ নাম্বার আয়াতে পরিষ্কারভাবে আছে, আল্লাহর কাবা ঘর যখন উদ্বোধন করা হয়েছিল পবিত্র মিলাদ আর কিয়াম দিয়ে আল্লাহর কাবা উদ্বোধন করা হয়েছিল। নারায়ে তাকবীর। তাহলে আল্লাহর কাবা ঘর উদ্বোধন করা হলো পবিত্র মিলাদ আর কায়াম দিয়ে। তুমি এখন ফাতুয়া দিচ্ছ মিলাদ কায়াম কথায় আছে, ওটা আমি ছেড়ে দিলাম। যেই মসজিদে এক রাকাত namaj আদায় করলে পঞ্চাশ হাজার নামাজের সওয়াব হয়, মসজিদটার নাম মসজিদে নববী। আওয়াজ দেন কি মসজিদ? মসজিদে নববীতে। এখন যে প্রয়োজনীয় ওয়াজ ওগুলো সমাতে পড়া হয় না, প্রাণের ভয়ে, হয়তো কারো হুমকিতে মানুষ সঠিক কথাটা বলে না। সমাজে যেটা রোগ, এখন তো আপনার ছেলে আমার ছেলে মোবাইল হাতে, এরা আপনার ছেলে আমার ছেলে ফরজ নামাজের পরে দুই হাত তুলে দোয়া করে না, কোনো পীরের মাজারে যে দোয়া করে না, নিজের মা বাপের কবরে জিয়ারত পর্যন্ত এরা করে না। সমাজ কোন দিকে যাচ্ছে, এরা কোনো মাজাহাব মানে না। আল্লাহর কোরআন খুলে দেখো, পারা নাম্বার পনেরো, কত পারা? এ আওয়াজ দেন জোরে বাবা আমার। পনেরো পারা সূরাটির নাম সূরা বানি ইসরাইল। আল্লাহ পাক বলছে ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, কিয়ামতের মাঠে আল্লাহ পাক ইমামদের নাম ধরে ডাকবে। সুতরাং হে হানাফি, হে মালিকি, হে হাম্বলি, নাম ধরে ডাকবে। আওয়াজ দেন তো আমরা কোন মাযহাবের মুসলমান? বলেন হানাফি। হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আমাদের মাযহাব, আমরা হানাফি মাযহাবের মুসলমান। আওয়াজ দেন কোন মাযহাবের মুসলমান? হানাফি। আপনার সাওয়া, আপনি মিলাদ করছেন, আপনি কিয়াম করছেন, দুই দিন পরে আপনার সাওয়া বলবে আমার বাপ যেটা করে গেছে এটা জাহান্নামী কাজ করে গেছে। আপনার ঘরে দ্বন্দ্ব লাগবে, আপনাদের সমাজে দ্বন্দ্ব লাগবে। এটা সতর্ক থাকা দরকার, কারণ যাতে করে রোগ ছড়াতে না পারে। প্রত্যেকটা যুবকের কাছে এটাই আমার আবেদন। এই ধনির বাড়িতে বলে যাচ্ছি, বাপেরা আমার, প্রত্যেকটা যুবকের সচেতন থাকা দরকার, সমাজে যাতে রোগ ঢুকতে না পারে। ক্যান্সার রোগ যদি একবার ধরে, ওই রোগকে বাঁচানো সম্ভব হবে কি? জোরে বলেন হবে কি? সম্ভব হবে না। সমাজ টুকরো টুকরো হয়ে যাবে, সংসারে দ্বন্দ্ব হয়ে যাবে। আমি আমার একজন মাওলানা আমাকে একদিন দাওয়াত করলো, তার বাড়িতে মিলাদ মেহফিল হবে। মিলাদ মেহফিল হবে বলে তার নিজের ছেলে, বড় ছেলে সমাজ ওই তার বাড়ি থেকে আলাদা হয়ে চলে গেছে। অপরাধ কি? তার বাপ বাড়িতে মিলাদ পড়াইছে। কি আজীব তামাশা। আব্বাজানের আমার বক্তব্যের বিষয় আমি অন্যটা বলছি, শোনেন। ছাগলটা দাঁড়িয়ে সালাম দিল। আমি মসজিদে নববীর কথা বলছি। মসজিদে নববীতে আল্লাহর নবীর পাশে সাহাবারা বসে বসে হাদিস শুনছে। নবীর কথাগুলোই হচ্ছে হাদিস। নবীর কথাগুলো কি জোরে বলেন? হাদিস। হাদিস বায়ান করছে। আস্তে করে আল্লাহর নবী যখন উঠে দাঁড়ালেন, সাহাবারাও দাঁড়ালেন। আওয়াজ দেন তো, কেয়াম মানে কি? আওয়াজ দেন, কেয়াম মানে দাঁড়ানো। আল্লাহর নবীর সামনে সাহাবায়ে কেরামরা দাঁড়িয়ে কেয়াম করেছিলেন। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত রসুল তার কোনো না কোনো বিবির ঘরে প্রবেশ না করেছেন, ততক্ষণ পর্যন্ত সাহাবারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কেয়াম করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
namaj আমরা পড়ি, namaj একটা ওসিলা। আজকে ধনির বাড়ির যুব কমিটির ব্যবস্থাপনায় এই যে জলসার আয়োজন করেছে, এটাও একটা ওসিলা। ওসিলা তো এখন লোক মানে না। আব্বাজানেরা আমার, আল্লাহর কোরআনের পরে যেই কিতাবের স্থান, নাম হচ্ছে বুখারী শরীফ। আওয়াজ দেন কি শরীফ? বুখারী শরীফ। এই বুখারী শরীফ থেকে তারা দলিল দেয়, ইমাম বুখারী রহমতুল্লাহ যখন রাশিয়ার সমরকন্দে ছিলেন, এ সোনার যুবক, এগুলো আপনাদের শোনা দরকার। আরে কিচ্ছা কাহিনী তো সারা জীবন শুনেছেন, অনেক কিচ্ছা কাহিনী আমি বলতে পারি, ঘন্টা কা ঘন্টা কিচ্ছা কাহিনী শোনাবো না, চমকপ্রদ কিছু কথা, মানে নিত্য নতুন কথা শোনাবো। রাশিয়ার সমরকন্দে যখন ইমাম বুখারী রহমতুল্লাহ যখন ছিলেন, তার জীবদ্দশায় দুনিয়াদারি কিছু আলিম ইমাম বুখারী রহমতুল্লাহর পিছনে ফাতুয়া দিল, কি জানেন? যে ইমাম বুখারী রহমতুল্লাহ কাফের হয়ে গেছে। নাউজুবিল্লাহ, কাফের ফাতুয়া দিলেন। এই বিচারটা কাজীর বিচারের কাছে চলে গেল। এখনকার তো বিচার হয় সাক্ষী সাবুত যত মিথ্যা দেবে তত বিচারটা মানে ভালো হবে। সাক্ষী সাবুত পেয়ে কাজী রায় দিল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইকে রাতের অন্ধকারে সমরকন্দ ছেড়ে চলে যেতে হবে, সূর্য উঠার আগে। ইমাম বুখারী রহমতুল্লাহর প্রতি কি অন্যায় অবিচার করেছিল দুনিয়াদারি আলিমেরা। আব্বাজানের আমার ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহে বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ মানুষ রাতের অন্ধকারে সমরকন্দ থেকে বেরিয়ে পড়লেন, হাঁটতে পারে না, চলতে পারে না, তিন মাইল রাস্তা হেঁটে গেছে। আওয়াজ দেন কয় মাইল? তিন মাইল যাওয়ার পরে আর চলতে পারে না। একটা পাহাড়ের পাদদেশে একটা খড়ের ছাউনির একটা জায়গা ছিল, ওই জায়গায় তিনি একটু বিশ্রামের জন্য বসে পড়লেন। আল্লাহ পাক হুকুম করলেন, আজরাইল তুমি দেরি করো না, যাও ইমাম বুখারী রহমতুল্লাহর জান কবজ করো। সেখানে তার জান কবজ করলেন, লাশ মোবারকটা পড়ে আছে। আব্বা একদিন দুই দিন পড়ে আছে, হঠাৎ করে আল্লাহ পাক তার শরীর থেকে এমন একটা সুঘ্রাণ বের করে দিল। ওই মানুষেরা ভাবছে ঘরের তোকে যে এই সুঘ্রাণটা জান্নাতি সুঘ্রাণ, এটা কোন জায়গা থেকে আসছে? খোঁজ করতে করতে তারা গিয়ে দেখে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির শরীর থেকে আল্লাহ পাক জান্নাতি সুঘ্রাণ বের করে দিয়েছে। নারায়ে তাকবীর।
আব্বা জানেন আমার, তাকে সেখানে দাফন করলেন। ইমাম বুখারী রহমতুল্লাহর সঙ্গে বেয়াদবি করার কারণে আল্লাহ পাক সেই জায়গায় বখরা সমরকন্দ, এগুলো কিন্তু পাশাপাশি এলাকা, পাহাড়ি এলাকা, পাথরি এলাকা, পাথরি জায়গা, মরুভূমি জায়গা। যদি আল্লাহ বৃষ্টি বন্ধ করে দেয় অবস্থাটা কি হতে পারে? আব্বা সব গাছপালাগুলো মরে যায়। এবার সাত বছর মানুষেরা অনাহারে থাকছে, কিতাব সাক্ষী দেয়, ক্ষুধার তাড়নায় মানুষেরা গাছের পাতা চিবিয়ে খায়। হঠাৎ করে সাত বছর পরে ওই কাজীর দরবারে এলোমেলো চুল, উসখুস তার চেহারা, একটা পাগলা মানুষ একদিন কাজীর দরবারে গিয়ে বলে, ওগো কাজী সাহেব, আপনি যদি অনুমতি দেন আপনার কাছে আমি একটা স্বপ্নের তাবির বায়ান করি। আপনার দেশে যে দুর্ভিক্ষ, এটার ঘটনা আমি বলি। কাজী বললেন, বলুন। ওই পাগলা বলে, হুজুর, আপনার দেশে অভাব হবার একটার কারণ আপনারা ইমাম বুখারী রহমতুল্লাহর সঙ্গে বেয়াদবি করেছেন। যদি বাঁচতে চান আপনারা চলুন ওই ইমাম বুখারী রহমতুল্লাহর মাজারে গিয়ে ক্ষমা প্রার্থনা করে জিয়ারত করুন, আল্লাহ পাক হয়তো রহমতের বৃষ্টি নাজিল করে দেবে। নারায়ে তাকবীর। এরা বলছে বুখারী শরীফ নিয়ে এরা ফাতুয়াবাজি করে, বলে এটা বুখারীতে তো নাই, এটা তো বুখারীতে নাই। বুখারী তুমি জানো বুখারীতে নাই, আছে আসলে তুমি পড়ো না। তুমি যে অ্যাপসটা ব্যবহার করো, এই অ্যাপসটা মুসলমানের যে ঐক্য, এই মুসলমানের ঐক্যটাকে নষ্ট করে দেওয়ার জন্য খ্রিস্টানের চক্রান্ত মোবাইলে এমন অ্যাপস ঢুকিয়ে দিয়েছে যাতে করে মুসলমান একত্রিত হতে না পারে। এটা কিন্তু ওই যুবকেদের মাথায় ঢোকে না। আব্বাজানের আমার অ্যাপসটা জানতে হবে, অ্যাপসটা তোমাকে দিল কে? আব্বা কাজী সাহেব সহকারে টাওড়া পিটালেন। সমস্ত আলিম উলামা, সমস্ত বখরানগরে যারা আছে, সমস্ত নারী পুরুষ একত্রিত হয়ে ইমাম বুখারী রহমতুল্লাহর মাজারের পাশে গিয়ে যেমনি ক্ষমা প্রার্থনা করে দুই হাত তুলে দোয়া করেছেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আকাশের রহমতের বৃষ্টি শুরু করে দিয়েছে। তাহলে এ থেকে জানা গেল ওসিলা মানা কি জায়েজ, ওসিলা ছাড়া আল্লাহ দোয়া কবুল করে না। এই জন্য হাদিস শরীফে আছে, আর দুআউ মুখুল ইবাদত, ইবাদতের মগজ হচ্ছে দোয়া। ফরজ নামাজের পরে আমরা দোয়া করব। ইমাম যখন শুক্রবারে নামাজ পড়ায়, সালাম যখন ফেরায়, ওই সময় দোয়া করলে আল্লাহর দরবারে ওই সময় দোয়াটা কবুল হবার সম্ভাবনা আছে। জোরে বলে সুবহানাল্লাহ। সুতরাং দোয়া আমাদের দরকার। ফরজ নামাজের পরে, মিলাদ মেহফিলের মধ্যে, নামাজের মধ্যে, জিকিরের মাজলিসে, কবর জিয়ারতের মাজলিসে, সব জায়গায় আমাদের দোয়ার দরকার আছে কি না? জোরে বলে দোয়ার দরকার। একটু মহাব্বতে দরুদ পড়ি, আল্লাহুম্মা জোরে। ওলাটা বসে দিচ্ছে। মাওলানা মুহাম্মদ। ওই মহিলাটার কাছে, মনে আছে না নাই? মহিলাটার নাম উম্মে মাবাদ, মেশকাতের হাদিস। উম্মে মাবাদ মনে মনে রেগে গেল, এটা কোন মানুষ আবার বড় পাত্র চাচ্ছে। ওই বড় পাত্রটা হাতে নিয়ে আল্লাহর নবী, যিনি হায়াতুন নবী, যিনি সাফায়াতের কান্ডারি, ওই নবী যেমনি ছাগলটার গায়ে হাত দিয়েছে, সঙ্গে সঙ্গে ছাগলটা দাঁড়িয়ে মানুষের ভাষায় আল্লাহর নবীকে সালাম দিয়েছে। আল্লাহর নবী বলে, রে ছাগল, তুমি আমারে চিনলে কি করে? ওই ছাগল মানুষের ভাষায় আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, হুজুর চিনব না তা কি, আপনি তো শুধু মানুষের নবী নন, দুনিয়ার সমস্ত প্রাণীদের জন্য আল্লাহ পাক আপনাকে নবী করে পাঠিয়েছে। আপনি তো শুধু মানুষের নবী নন, পশুদেরও আপনি নবী। ছাগলটা বলে, হুজুর আমি ওলানের ভর সইতে পারছি না, আপনি দুধ দহন করেন। আল্লাহর নবী পাত্রটা হাতে নিয়া যেমনি ওই বকরি ওই ছাগলের উলানে হাত দিয়েছে, কিতাব সাক্ষ্য দেয় অল্পক্ষণের মধ্যে ওই বড় পাত্রটা দুধে ভর্তি হয়ে উপচে পড়তে শুরু করেছে। আল্লাহর নবী ওই দুধ পান করলেন, সাহাবীকে দিলেন, বাকি দুধটুকু রেখে আল্লাহর নবী মদিনার দিকে চলে ওই মদিনার দিকে গেলেন। মক্কা মরুভূমি, ওই বালু রাস্তা। আল্লাহ যদি আপনাকে আমাকে কোনোদিন টাকা দিত, টাকা দেয়, আমরা গিয়ে দেখে আসব যেই পথে মোর নবী হেঁটে গেছে।
সোনার মাদিনা আমার প্রাণের মাদিনা, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলতে পারবেন না দুটো লাইন? নবীকে ভোলা যাবে কি? সোনার মাদিনা আমার প্রাণের মাদিনা, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জোরে জোরে, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি। পার্টির মিটিংয়ে যখন আমরা বলি ভুলিনি, এখন নবীর মোহাব্বতে দেখি তো দুই হাত তুলে বলতে পারি কিনা, ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মাদিনা আমার প্রাণের মাদিনা, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ইয়াসরিব নামে ছিলে তুমি, মদিনার আগের নাম ছিল ইয়াসরিব। কি নাম? ইয়াসরিব। যেই যুগে নবী এলো, যুগটা ছিল আইয়ামে জাহেলিয়াতের যুগ, অন্ধকারের যুগ, মূর্খতার যুগ। যেই যুগে মানুষ নিজের সৎমাকে বিয়ে করত, যেই যুগে মানুষ উলঙ্গ হয়ে আল্লাহর কাবা তাওয়াফ করত, যেই যুগে মানুষ ভাইয়ের রক্ত দিয়ে হোলি খেলতো, ওই যুগে আল্লাহর নবী তাশরিফ এনে মক্কার দুর্ধর্ষ মানুষদেরকে সাহাবা বানিয়ে ওই মানুষদেরকে জান্নাতি মানুষ বানিয়ে দিয়েছে। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আব্বা কবিতায় বলছে, ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ, নবীর ছোঁয়ায় লেগে তুমি শাহী মাদিনা, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মাদিনা আমার প্রাণের মাদিনা, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আব্বা জানিরা আমার, আল্লাহর নবী রহমতের নবী যখন মদিনায় চললেন, এদিকে ওই মহিলাটার স্বামী যার নাম আবু মাবাদ, কি বলেছি নামটা? আবু মাবাদ। সন্ধ্যার একটু আগে বাড়ি ফিরে, বাড়িতে ঢুকবার আগে ডাক দিয়ে বলে, বিবি, ও প্রাণের বিবি, আজকে আমার বাড়িতে কিসের সুঘ্রাণ বইছে? বিবি রে, এত সুঘ্রাণ জীবন তো কোনোদিন আমি পাই নাই। ওই মহিলাটা ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, ছাগল বকরি যা আছে বাইরে রেখো, ঘরে আসো, সাংঘাতিক ঘটনা ঘটেছে। স্বামী বলে, বিবিরে কিসের সুঘ্রাণ? কারণ পুরাণের মধ্যে রয়েছে ওই মহামানব আপনার নবী আমার নবী যখন রাস্তা দিয়ে যাবে দশ মাইল দূর থেকে মানুষ জানবে এটা রহমতের নবী হেঁটে গেছে। সুঘ্রাণ হয়ে যায়, বাতাসটা মুখরিত হয়ে যায়। আব্বা ওই মহিলা ঘরের ভিতরে স্বামীকে ডেকে ঘরের মধ্যে ওই মহিলা উম্মে মা বাপ চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও প্রাণের স্বামী, দুপুর বেলায় আমি বিছানায় ঘুমিয়ে আছি, হঠাৎ করে মক্কা থেকে দুইটা মানুষ আমার বাড়িতে এলো। ওগো প্রাণের স্বামী, দুটো মানুষের একটা মানুষের এত নূরের চেহারা বলতে পারি না গো প্রাণের স্বামী। আমার মন বলে সেটা মানুষ নয়, আমার বাড়িতে পূর্ণিমার চাঁদটা নেমে এসেছে। ওই মহিলাটা ডাক দিয়ে বলে, স্বামী, ওই মানুষটা আমার বাড়িতে এসে খাবার চেয়েছে, আমি দিতে পারি নাই, পানি চেয়েছে দিতে পারি নাই। ও প্রাণের স্বামী, এত সুন্দর মিষ্টি তারা কণ্ঠ, এত সুন্দর দাঁত মুবারকগুলো নূর চমকাচ্ছে। ওই মানুষটা আমার রুগ্ন রোগা ছাগলটার গায়ে যেমনি হাত দিয়েছে, সঙ্গে সঙ্গে রোগা ছাগলটা দাঁড়িয়ে মানুষের ভাষায় ওই নূরের নূর মানুষটাকে সালাম দিয়েছে। স্বামী বলছে, প্রাণের বিবি, তারপর বলছে, ও প্রাণের স্বামী, ওই মানুষটা এত দুধ দহন করেছে, নিজে পান করলো, সঙ্গীকে দিল, বাকি দুধটুকু রেখে ওই মানুষটা এই রাস্তায় গেছে। ওই মানুষটা ডাক দিয়ে বলে, বিবি রে, শোন রে বিবি, আমি হলাম পণ্ডিত ব্যক্তি, আমি জানি ওই মানুষটা হচ্ছে আখিরি নবী।